নমস্কার, আপনারা দেখছেন A S bangla. যুব সংগঠন এআইডিওয়াই এর পক্ষ থেকে মোবাইল রিচার্জ প্ল্যানের ব্যাপক হারে মূল্যবৃদ্ধির প্রতিবাদে প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দেখানো হয় বহরমপুর শহরের কল্পনা মোড়ে। সংগঠনের রাজ্য কমিটির সদস্য মসিকুর রহমান বক্তব্য রাখেন এবং দাবি করেন, রিচার্জের দাম নিয়ন্ত্রণে ট্রাইকে উপযুক্ত ভূমিকা পালন করতে হবে। মোবাইল রিচার্জের দাম বাড়িয়ে সাধারণ মানুষের ওপর টাকার বোঝা চাপানো চলবে না। মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধির প্রতিলিপিতে অগ্নিসংযোগ করেন এআইজিওয়াই এর জেলা সম্পাদক আশরাফুল হক এবং তিনি বলেন, আগামী তেসরা জুলাই রাজ্য জুড়ে গণ ইমেল কর্মসূচিতে এ জেলা থেকে হাজার হাজার ইমেল করা হবে ট্রাইয়ের দপ্তরে। দেখুন সেই ছবি A S bangla র পর্দায়। আরও ভালো খবর জানতে অবশ্যই চোখ রাখুন A S bangla র পর্দায়।
কতটা বিস্তৃতি নিয়ে আপনাদের হচ্ছে?
আজকে আমাদের কর্মসূচি শুরু হলো। আপনারা সকলেই জানেন যে সরকার নির্ধারিত যে দিনক্ষণ, সেটা আগামী তেসরা জুলাই থেকে এই ট্যারিফ বৃদ্ধি কার্যকরী হবে। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আজকে আমরা মিছিল করলাম এবং বহরমপুর শহরে সরকারি যে ট্যারিফ বৃদ্ধির প্ল্যান, সেই প্ল্যান আমরা প্রতীকী হিসাবে জ্বালিয়ে দিয়েছি। এখানে আমরা এই কর্মসূচি আজকে এটা নিয়েছি এ কারণেই যে আপনারা জানেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রেশন তোলা, হসপিটাল, স্কুলে ভর্তি থেকে শুরু করে সর্বক্ষেত্রে আজকে মোবাইলের প্রয়োজন। মোবাইল একটা পরিষেবা, কিন্তু আমরা দেখছি সরকার তার যে সংস্থা ছিল বিএসএনএল, তাকে বেসরকারিকরণ করে দিয়ে একদিকে যেমন বেকার যুবকদের কাজ হারিয়েছে যুবকরা, অপরদিকে মালিক যেমন জিও কোম্পানির মালিক রিলায়েন্স, সে কোটি কোটি টাকা আজকে লুটে নিচ্ছে এবং মানুষ এমন একটা জায়গায় এসে পৌঁছেছে মোবাইল ছাড়া তারা চলতে পারবে না। তারা নতুন তত্ত্ব আবিষ্কার করলো, আঠাশ দিনে মাস, তারা চব্বিশ দিনে মাস করতে চেয়েছিল। এমনকি মোবাইলটা সিমটা জীবিত রাখতে গেলে ফোন আসবে, তার জন্য তারা টাকা ঢোকাতে হবে। যে টাকাটা ছিল একশো পঞ্চান্ন টাকা, সেটাকে আজকে দুশো টাকার কাছাকাছি করেছে। ফলে এর প্রতিবাদে আমাদের যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইও লাগাতার আন্দোলনের কর্মসূচি নিয়েছে। আগামী দুই তারিখ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় বিক্ষোভ দেখানো হবে এবং আগামী তেসরা জুলাই ট্রাই দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন হবে। সেই সাথে তেসরা জুলাই আমরা ট্রাই দপ্তরে গণ ইমেল পাঠাবো যে এই ট্যারিফ আমরা মানছি না, এই ট্যারিফ প্রত্যাহার করতে হবে। আমরা তাদেরকে বাধ্য করব এই মোবাইল সিম কোম্পানি মালিকগুলোকে তাদের নির্ধারিত ট্যারিফ প্রত্যাহার করতে বাধ্য করব। এমনই আমরা কর্মসূচি আগামী দিনে গোটা রাজ্য জুড়ে নেব। আমি আশরাফুল হক, অল ইন্ডিয়া ডিওয়াইওর মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক।